ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলার প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মোড় নিয়েছে। তেহরান ও তেল আবিবের মধ্যে সৃষ্টি হয়েছে যুদ্ধাবস্থা, বিরাজ করছে চরম উত্তেজনা। এ অবস্থায় মুসলিম দেশগুলো সরাসরি পক্ষ না নিলেও ইরানকে মৌন সমর্থন দেবে বলে আশা করা হয়েছিল। অথচ এই জটিল পরিস্থিতিতে ইরানের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব। ইসরায়েলে নজিরবিহীন হামলার দুদিন আগেই বিষয়টি সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোকে জানিয়েছিলেন
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
ইরানের কর্মকর্তারা, যাতে হামলার সময় এসব দেশ তাদের আকাশসীমা রক্ষা করতে পারে। কিন্তু সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সেই তথ্য যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেয়। প্রভাবশালী পত্রিকা the Wall Street জার্নালের বরাতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদপত্র হারেৎজ। সৌদি আরব ও মিশরের একাধিক সূত্রের সঙ্গে কথা বলেছে the Wall Street journal. তারা জানিয়েছে, বেশ কয়েকটি আরব দেশের সরকার আশঙ্কা করেছিল ইসরায়েলকে সহায়তা করলে ইরানের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত হামলার গোয়েন্দা তথ্য জানাতে রাজি হয়। হামলার সময় যুক্তরাষ্ট্রসহ যেসব দেশ প্রতিরোধের সঙ্গে জড়িত ছিল তাদের আকাশপথ ব্যবহারের অনুমতি দিয়েছিল জর্ডান। এমনকি ইসরায়েলের দিকে ছোড়া ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে জর্ডান নিজেদের যুদ্ধবিমান দিয়েও সহযোগিতা করেছে। এই ঘটনায় ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, যেসব দেশ ইসরায়েলের পক্ষ নেবে তাদেরকেও ছাড়া হবে না। পহেলা এপ্রিল সিরিয়ায় কনস্যুলেটে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর দুই শীর্ষ কমান্ডার সহ এগারো জন নিহত হওয়ার পর প্রতিশোধের ঘোষণা দেয় তেহরান। সেই ঘোষণার সূত্র ধরে গত শনিবার রাতে অপারেশন ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েলে হামলা চালায় ইরান। পাঁচ ঘণ্টা ধরে চলা সেই হামলায় তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তেহরান। ইরানের ছোড়া অন্তত নয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এর মধ্যে পাঁচটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণাঞ্চলের নেভাটিম বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এতে সেখানে থাকা ইসরায়েলের একটি সি ওয়ান থার্টি রসদবাহী উড়োজাহাজ, একটি রানওয়ে এবং একটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান বলেছে, চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানের কূটনৈতিক কম্পাউন্ডে প্রাণঘাতী হামলার বদলা হিসেবে এই হামলা চালানো হয়েছে। তেহরান এটাও বলেছে যে Israel যদি এর পাল্টা হামলা চালায় তাহলে আরও বড় পরিসরে হামলার মধ্য দিয়ে তার জবাব দেওয়া হবে। Israel চূড়ান্ত সীমা অতিক্রম করলে তার ফল মোটেও ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান।
Saeed Rahman, Kalbela.